তাহলে তুমি কি করবা? বলছে তাকে আমি করছি নাকি, আমার লিখতে বলছে আমি লিখছি। কে লিখতে বলছে? মেহেদী হাসান নামে এই ডিজিটাল সন্ত্রাসী পাংশা, এই সন্ত্রাসী তাকে লিখতে বলছে। আর কে লিখতে বলছে? ঘোরাও। আর আর কে লিখতে বলছে? শাহিন রেজা আমাকে এসে বলছে, আমি লিখছি। তাই এইটা নিয়ে যে এত কিছু তা তো আমি জানি। তাহলে চাচার কব্বর করে চাষি কাঁদে কোথায়?
সেই ছেলেগুলো ঠ্যাং এরকম
চাচার কব্বর কোথায়, কবর কোথায়, আর চাষি কাঁদে কোথায়? কোথায় প্রতিষ্ঠান, কোথায় রফিকুল ইসলাম, সে খাবে দান। সে অসুস্থ মানুষ, আমরা তাকে আমাদের এখান থেকে যথেষ্ট পরিমাণ সাহায্য দিছি। সে এখন সুযোগ পায় ফেসবুকে লিখতেছে যে আমি হচ্ছে একটা চিটার, আমি দানও দিলাম, আমি তাকে হেল্প করলাম, সহযোগিতা করলাম, আমি নাকি তার কাছে তিনশো টাকা নিচ্ছি। এই আমি কি তিনশো টাকার কাঙাল? আমি তিনশো টাকার কাঙাল। হ্যাঁ, আচ্ছা গেল। এখন এই রফিকুল ইসলাম, এখন এই রফিকুল ইসলাম যে যেভাবে এইটা নিয়ে আনোয়ার হোসেন নামে আর একজন ফেসবুক ইউজার, তার বাড়ি হচ্ছে সরজিকুড়ি, সে একটা ইটের ভাটা চালাতো। এই শাহিন এবং এই উজ্জ্বলের চক্করে পড়ে তার ইটের ভাটা গেছে, লাটে গেছে। সে সে হচ্ছে অনেক সমস্যার ভিতর দিয়ে কোনো মতো জীবন বাঁচানোর জন্য সে সিঙ্গাপুর চলে গেছে।
সিঙ্গাপুর চলে গেছে।
এখন সে ঘুরে ফিরে ওই কথাই বলে যে মামুন ভাই আপনি আমার প্রশ্নের উত্তর দেন যে রফিকুলের তিনশো টাকা আপনি কেন নিলেন, রফিকুলের তিনশো টাকা কেন নিলেন? আমি যতই বুঝাই সে বুঝে না। আমি বাধ্য হয়েছি তার সাথে সম্পর্ক কাট করতে। যে আমি যে বলছি যে রফিকুল ইসলাম দেখেন কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। আমরা সবাই একই প্ল্যাটফর্মে আন্দোলন করতেছি, এর ভিতরে প্রশ্ন উঠে গেল আমি তিনশো টাকা নিচ্ছি।
ফুটে খাওয়া দানাও নাই আনোয়ারের, ফুটে খাওয়া দানাও নাই, ব্যবহার করে চলে গেছে।
হ্যাঁ, তো সেই এখন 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 এই যে এই যে আপনাদের বাচ্চারা, এই যে আপনাদের বাচ্চারা যে এই যে অসহায় অবস্থার ভিতরে গত এক বছর ধরে আছে, দুই বছর ধরে স্বাভাবিক লেনদেন সব বন্ধ হয়ে গেছে। আপনারা তো বিপদগ্রস্ত পিতামাতা, আপনাদের বাচ্চাদের কোন স্কুলে আপনারা ভর্তি করতে পারতেছেন না, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে কোনো স্বাভাবিক একটা পরিবেশে যেতে পারতেছেন না, আপনাদেরকে কোনো অবস্থানে কোনো জায়গায় যে একটা গিয়ে কথা বলবেন বা একটা কথা বলবেন, আপনাদের সে কোনো প্ল্যাটফর্ম নাই।
বাধ্য হয়ে আপনারা এখানকার সদস্য, বাধ্য হয়ে আপনারা এখানে আসেন। আর এই জায়গাটা বন্ধ করবার জন্য এ কত যে তন্ত্র মন্ত্র, এ সন্ত্রাসী উজ্জ্বল, সন্ত্রাসী শাহিন, সন্ত্রাসী মেহেদি, ঠিক আছে, এই যে সন্ত্রাসী ডিজিটাল সন্ত্রাস, এই ডিজিটাল সন্ত্রাস, এই সন্ত্রাস তাদের কি সুবিধা অসুবিধা এগুলো আর বুঝাতে পারলাম না। যাই হোক, আমি অনেকটা অসুবিধার ভিতর থেকে এবার আপনাদের জন্য কোনো বাজেট আমি দিতে পারি নাই, অল্প কিছু সামান্য কিছু নিজেদের চেষ্টায় আমার এই চাচাতো ভাই আব্দুল সালাম মোল্লা, আমার ছোট চাচা, তার ছেলে আমাকে দশ হাজার টাকা দিছে, আর আমার ভাইস্তে কিছু টাকা সেমাই চিনি এটা কিনে, ঠিক আছে, এর সাথে আমরা নগদ একশো টাকা আর ওই সেমাই চিনি সহ চারশো টাকার করে একটা বোঝা আপনাদেরকে দেওয়ার জন্য ডাকছি। আপাতত আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের আইনি লড়াই চলছে, আইনি লড়াই একটা সময় শেষ হয়ে যাবে, ঈদের পর পর আশা করছি শেষ হয়ে যাবে। তো।